বাংলাদেশের গণতন্ত্রকে আবারও নস্যাৎ করতে চায়, তাদের সেই একটি কুচক্রী মহল এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়ে আমাদের বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। আমি আশা করি আজকে যারা এই প্রশাসনের দায়িত্ব রয়েছে, আমি আপনাদের কাছে আহ্বান করব, আমার ভাই কিবরিয়ার হত্যাকাণ্ডের বিচার আমরা সকলে চাই এবং এই বিচার না হওয়া পর্যন্ত আমাদের প্রতিজ্ঞা, আমরা খুঁজে খুঁজে সেই হত্যাকারীদেরকে খুঁজে আমরা তাদেরকে বিচারের আওতায় এনে অবশ্যই আমরা সেই বিচার কার্য সম্পন্ন করব। এবং আমরা সকলেই আমার ভাইয়ের জন্য আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সকলের কাছে দোয়া কামনা করি এবং আল্লাহ পাক যাতে আমার ভাই গোলাম কিবরিয়াকে জান্নাতের উচ্চ মকাম দান করে। আপনারা সকলেই জানেন, 15 দিন আগে এই আমার ভাই গোলাম কিবরিয়া উমরা হজ পালন করে এসেছে, এখনো তার 40 দিন পার হয়নি। আল্লাহ পাক যাতে তাকে জান্নাতের উচ্চ মকাম দান করে। এবং আমি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্নাকে।